আজ ছিল একাদশী, আর আমি সকাল সকাল উঠেই দেখি সোনামাটা আমাদের বাড়িতে এসেছে। ওকে একটু কোলে নিয়ে মুখ ধুতে চলে গেলাম, আর মুখ ধুয়ে ঘরেও চলে আসলাম। যেহেতু আজকে একাদশী, কোনো দানা অন্ন তো আমি খেতে পারবো না, তাই জল খেয়ে সকালটা শুরু করলাম। আজ কিন্তু আমি আমার জীবনে প্রথম একাদশী করছি, তাই ভাবলে যতটা ভয় লাগতো, করার পর কিন্তু কিছুই মনে হয় না। তারপর চান করে ঘরে এসে দেখি মা গীতা পাঠ করছে, আর সবাই মিলে তা শুনছে।
আর
এখন প্রায় দুপুর, আর আকাশের অবস্থাটা দেখো, কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে বাড়ি থেকে কোথাও বেরোনোই যাচ্ছে না। আর সারাদিন এত বৃষ্টি হওয়ার কারণে আমার দিনটা ঘরেই কেটে গেল। তারপর মা আর আমি দুজনে মিলে দীপদান করছি। এটা কিন্তু আমার একটা মামা বাড়ির মন্দির। যেহেতু আমাদের ঘরে গোপাল নেই, তাই আমরা ওদের বাড়িতে গিয়ে দীপদান করলাম। একাদশীর নাম শুনে যতটা না কঠিন লাগে ততটা ভালো লাগে করতে। আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য আর মনের জন্য দুদিকেই ভালো।